ট্রাভেল চ্যানেলের আজকের আয়োজনে সবাইকে স্বাগতম। আমাদের ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিতে ক্লিক করে আমাদের পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন নিশ্চিত করে নিন। বাংলাদেশের রাজধানী ঢাকার রয়েছে সুদীর্ঘ প্রাচীন ইতিহাস। 400 বছরের পুরাতন এই শহরে রয়েছে বিভিন্ন নান্দনিক ও ঐতিহ্যবাহী স্থাপনা এবং বিনোদন কেন্দ্র। আজ আমরা ইতিহাস মোড়ানো ঢাকা শহরের বিভিন্ন ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান এবং দর্শনীয় স্থানগুলোর অবস্থান সম্পর্কে জানব।